তাহলে আসেন, আপনার নদীতে যত পানি আছে আমি কমিয়ে দিই, আসেন আসেন আমার উপরে আসেন আসেন আসেন।
তাহলে আর বাঁচা যায়।
ভালো লাগে না?
হুম, খুব।
খুব মজা না?
আপু, এখন নাকি অনলাইনে ছেলে বুক দেওয়া যায়, তো চল না ছেলেদের বুক দে, আমাদেরকে এখানে নিয়ে আস।
হ্যাঁ বল। কেন ওকে বাসায় নিয়ে আস।
আমি কিভাবে নিয়ে আসবো? তুই আমার বড় আপু তো না, আমি কিভাবে নিয়ে আসবো?
এ কি হয়েছে, নিয়ে আস তুই, বাড়িতে খুব ভালো হবে, রাস্তাঘাটে না।
আমার ভয় লাগে, আমার ভয় লাগে
না, ওকে ফোন দিয়ে এখানে নিয়ে আস, ভালোই হবে।
এখন, কেননা বাড়ি তো ফাঁকা আমাদের, আমাদের কেউ কেউ নাই, আমাদের একটু নিয়ে ভালো হবে।
কেন এত টেনশন করতেছিস, নিয়ে আস, ওরে বোঝায় নিয়ে আয়, ভালোই হবে।
এখানে আসবো না মনে হয়, তো আমার কথা শুনবো না, তুমি বলো তাহলে শুনতে পারে।
আসবে। আচ্ছা ঠিক আছে, বলে দিস.
আচ্ছা, তো আমি ফোন দিব।
আচ্ছা ঠিক আছে, ওকে কল দে।
এই হ্যালো, হ্যাঁ বলতেছে আপু যে তুমি বাসা আসবা নাকি? আসবা? আসলে আসো তো, একটু কাজ আছে। হুম, আসো। হ্যাঁ
কি বললো?
বলতেছে আসতে। কি মজা না রে হবে আপু না?
অনেক ভালো হবে।
এক বিছানায় তিনজন, সেরকম হবে।
হুম, খুব ভালো হবে।
হুম,
আসতে পারি?
অবশ্যই।
কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। কি অবস্থা?
ভালো।
শুনেন, অনলাইনে কি বুক আপনি দিয়েছিলেন?
জি ভাইয়া।
ও যাই হোক, এখন আমাদের কিছু নিয়মকানুন আছে।
এরকম নিয়ম?
আসলে আমরা যারা অনেকেই আছি মনে করেন যে মিয়া খলিফা স্টাইলে চান, অনেকেই আছেন সানি লিওন কোয়ালিটি চান, অনেকেই আছেন ডগি স্টাইলে চান।
হুম হুম,
এখন কিছু কিছু চায়না কোয়ালিটি মানে ইয়ে আছে, যদি এই সমস্ত কোয়ালিটি আপনারা চান তাহলে কিন্তু আমাদের রেট একটু বেশি।
কোনটা ভালো হবে সেটাই দেন।
আপনি ডগি স্টাইলে যেতে পারেন, চায়না স্টাইলে যেতে পারেন।
ডগি স্টাইলে নিয়ে আসেন।
ডগি স্টাইলে ডগি স্টাইলটা আমার খুব পছন্দ। আর ডগি স্টাইলে গেলে নাইট থাকবেন না শুধুমাত্র শর্ট হিসেবে?
তাই নাইটে তো আর বেশি ভালো হবে শর্টের থেকে।
নাইটে দেখেন আসলে আপনারা দুজন আর আমি এক লাখ, আপনাদের কি কিভাবে সামলাই? আর সমস্যা নাই, আমরা পারবো, সমস্যা নাই, পারবো।
একটা বার আসেন তো বুঝবেন।
এখন বর্তমান তাহলে আমাদের যে অনলাইনে যে বুকের যে পেমেন্টটা অনলাইনে বুক করে দেন,
আচ্ছা ঠিক আছে।
একটু অনলাইনে সেন্ড করে দেন, তাহলে আমি নাইটটা করে যাই, ঠিক আছে?
হুম,
হুম,
আচ্ছা ঠিক আছে, দুজনে বিশ হাজার পাঁচশো টাকা। Okay madam, success.
ওকে।
ঠিক আছে আসেন, তাহলে আমি আর দেরি করবো না, আসেন
কত টাকা?
আসেন। আপনাদের রুমটা অনেক গরম,
সমস্যা কি? থাকবি তো। আরে আর
কে আগে থাকবেন চলেন।
থাক, মজা তো হবে আপু।
আর বলেন না, মানে জেনারেটরটা খুব ডিস্টার্ব করতেছে তো
তাই? ও আসলে ডিস্টার্ব তো,
গরমে। আমাদের এসিটা না খারাপ হয়ে গেছে, তাই।
ও সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আসলে জোরে জোরে একটু ফ্যান ছেড়ে দেবেন তো, মনে করেন যে দুজনকে একসাথে।
আর গরমের মধ্যে তো ভালোই লাগবে।
আসলে আপনারা আপনারা কি দুই বোন?
হ্যাঁ,
আসলে আপনারা দুই বোনই কিন্তু অনেক কিউট, ঠিক আছে? আসলে আপনাদের দেখে অনেক ভালো লাগছে। আমি আসলে পাঁচশো এক হাজার টাকা সার্ভিস কম দিলেও কাজ দুইটা করে যেতাম, কারণ আপনাদের দুজনের কিন্তু সেরকম ফিগার।
তাহলে আর দেরি কেন, কার সাথে যাবেন আগে চলো।
চলুন,
ঠিক আছে আসেন, কে আগে যাবেন?
কাকে নেবেন আপনি?
যে আগে আসবেন তার সাথে যাব, কারণ আমি তো আপনাদের
তাহলে আর আমি যাই।
আপু তুমি যাবা তো
কন্ট্যাক্টের বুক।
হ্যাঁ, তুই থাক।
যাও।
ঠিক আছে তাহলে একজন ওই ওই পাশে শোন আর আমি মাঝে শুই, তাহলে সবচেয়ে ভালো হবে। আসেন, এখানে শুয়ে পড়েন, আপনি এখানটা শুয়ে পড়েন। আসলে চুক্তি অনুযায়ী যে ডগি স্টাইলে কথাটা হয়েছে ওনা থেকে শুরু করি, কারণ আপনি একটু বেশি সেক্সি তো, আপনাকে থামাইতে গেলে আমার অনেক কষ্ট হবে, একটু পরেই থামাই।
ওকে ওকে,
ঠিক আছে আসেন, আমি আপনাকে এই ডগি স্টাইলে মন ভরে আদর করব, ঠিক আছে? আপনি কখনোই কল্পনা করতে পারবেন না।
আমি চাই ওরকমটা।
তাই আপনাকে ডগি স্টাইলে এমন আদর করবো না, শুধু মিয়া খলিফার মতো শব্দ করতে থাকবেন।
হুম আপু হইছে,
তাই বুঝি।
আসলে আপনার বোনটা অনেক সেক্সি, ঠিক আছে কি?
এটা তাড়াতাড়ি করুন না।
আপনাকে ঠান্ডা করার আগে তো ছোট আমার কাছে আসলে সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
ছোট মরিচের ঝাল বেশি, এটা তো সবাই জানে।
আমি সব ঠান্ডা করতে পারি, কারণ আমরা অনলাইনে বুকে যত যাই কিছু নয় সব ঠান্ডা করে দিতে পারি, ঠিক আছে?
তাই বুঝি।
হ্যাঁ, তোমার শরীরে ঘাম বেরিয়ে গেছে, ওকে একটু ঠান্ডা করি। এই আসো, তোমাকে
করতে পারলাম না।
আসো, এইরকম ভাবে স্টাইলে আসো, তোমাকে এক ঘন্টা আদর করবো।
খুব ভালো হবে।
একটু গরমের ভিতরে কি কাজ করা যায়? এই তুমি আমার উপরে আসো, আসো।
অতিরিক্ত গরম।
আচ্ছা তাহলে আসেন, আপনার নদীতে যত পানি আছে আমি কমিয়ে দিই, আসেন আসেন আমার উপরে আসেন, আসেন আসেন।
তাহলে আর বাঁচা যায়।
ভালো লাগে না?
হুম খুব।
খুব মজা না?